nesarabad24।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে জানাই ইউটিউব এবং ফেসবুক পেজ নেসারাবাদ 24-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা উপস্থিত আছি নেসারাবাদ উপজেলার সুটিয়াকাঠি ইউনিয়নে এবং আপনারা সবাই হয়তো চিনেন নাজেম কাজেম ব্যাপারী বাড়ি এবং শুকুর মাহমুদ চৌকিদার বাড়ির ঠিক বিপরীতে আজকে একটি খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আজকে যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবেন এই খেলায়, তারা হলেন সাইলেন্ট হান্টার্স এবং গেম চেঞ্জার। আপনারা অবশ্যই দেখেছেন আমরা নেসারাবাদ 24 কিন্তু এর আগেও সোহাগদল ইউনিয়নের পাইওনিয়ার ইয়ুথ ক্লাবের একটি খেলা দেখিয়েছিলাম এবং পরবর্তীতে আমরা কিন্তু আরো একটি খেলা দেখিয়েছিলাম স্বরূপকাঠি কলেজিয়েট একাডেমিতে। সেখানেও কিন্তু মূল স্লোগান ছিল যে মাদক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে এই খেলাধুলা। আর আসলে খেলাধুলার বিকল্প নাই, খেলাধুলার মাধ্যমে মানুষের মন এবং স্বাস্থ্যকে ঠিক রাখা যায়। আপনারা দেখেছেন যে আমাদের উপজেলা নির্বাহী অফিসার তিনিও কিন্তু খেলাধুলার প্রতি যথেষ্ট উদ্যোগ আছে। তিনি কিন্তু এই খেলাধুলার জন্য অনেক প্রতিষ্ঠান এবং ক্লাবে বিশেষ করে ফুটবল, দাবা, ভলিবল সহ অনেক কিছু তিনি প্রদান করেছেন, যাতে করে সমাজের ইয়ং যারা আছে এবং স্কুলে যারা ছাত্রছাত্রী আছে তারা মোবাইলের গেম এবং মাদকাসক্তি থেকে দূরে থাকতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম friendship cup football tournament, night football টুর্নামেন্টে আমাদের স্থানীয় যুবকদের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছর এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এখানে আমাদের 7টা দলের অংশগ্রহণে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। বিশেষ করে আমাদের এই এলাকার যুবকরা বরাবরই ক্রীড়ামোদী, তারা প্রতি বছর ক্রিকেট টুর্নামেন্ট, ব্যাডমিন্টন টুর্নামেন্ট এবং ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে থাকি আমরা সকলের সমন্বয়ের মাধ্যমে। এবং আমরা আমাদের এই যুবকদের যারা বর্তমান যারা টিনেজার আছে তাদেরকে আমরা মাদক মুক্ত এবং মোবাইল মুক্ত রাখার জন্য আমরা চেষ্টা করি, যাতে করে তারা বিপথে না যায়। খেলাধুলার মাধ্যমে তাদেরকে সার্বক্ষণিক খেলাধুলার কাজে ব্যস্ত রাখা। এবং আমরা আমাদের এই এলাকায় আমরা এটুকু বলতে পারি, আমাদের সিনিয়র যারা আছে, জুনিয়র সবাই মিলেমিশে আমরা আমাদের এলাকাটা এখন পর্যন্ত আমরা মাদক মুক্ত রাখতে পেরেছি। প্রতি বছরই আমরা সফল আয়োজন করি, ইনশাল্লাহ এবছর আমরা সফল আয়োজন করব। এবং সকলের ধৈর্য সহনশীলতা থাকতে হবে। খেলাধুলা সবার ধৈর্য সহনশীলতা না থাকলে আমাদের খেলাধুলা বিশৃঙ্খলা হতে পারে। সেই বিশৃঙ্খলা যাতে না হয় সবাইকে অনুরোধ করব ধৈর্যের সহিত যেন আমরা খেলাধুলায় অংশগ্রহণ করি এবং আমরা সকলে ভাই বন্ধু এই হিসেবে আমাদের সকলের স্যাক্রিফাইস মন থাকতে হবে। সকলে সকলকে স্যাক্রিফাইস করব এবং আমাদের খেলাটা যাতে সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এজন্য আমরা এলাকাবাসী সকলের সার্বিক সহযোগিতা চাই, সকলের দোয়া চাই। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফ্রেন্ডশিপ কাপ টুর্নামেন্ট 2025 আজকে সপ্তম আসরে আপনারা উপভোগ করতেছেন, উদ্বোধনীয় ম্যাচ চলতেছে। আমাদের এখানে স্থানীয়ভাবে নাজিম কাজিম ব্যাপারী বাড়ি এবং শুকুর মাহমুদ চৌকিদার বাড়ি, আমরা যত যুবক আছি যুবকবৃন্দর আয়োজনে এই খেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা চাচ্ছি একটা মাদকমুক্ত এবং সুষ্ঠু একটা সমাজ এই জাতিকে উপহার দিতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মধ্য সুটিয়াকাঠি শুকুর মাহমুদ চৌকিদার বাড়ি ও নাজিম কাজিম ব্যাপারী বাড়ি সংলগ্ন তুলাতলা বালুর মাঠে আমাদের এই ফ্রেন্ডশিপ নাইট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। আজকে উদ্বোধনী ম্যাচ। আমরা সমাজ থেকে মাদক এবং যে অনলাইন যে গেম, এইটা দূর করতে আমরা এই ধরনের উদ্যোগ প্রতি বছরই নিয়ে থাকি। এবারও আমরা এ ধরনের উদ্যোগ নিয়েছি, আগামীতেও নিব। আমরা চাই সুন্দর, সুষ্ঠু এবং মাদকমুক্ত একটি সমাজ।
আসসালামু আলাইকুম। আমরা গেম সেন্স ওয়ারিয়র আজকের সপ্তম ফ্রেন্ডশিপ নাইট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা এবং উদ্বোধনী খেলায় আমরা আজকে অংশগ্রহণ করছি। তো দর্শক এবং যারা দেখতেছেন সবার কাছে আমাদের টিমের জন্য দোয়া করবেন যাতে আমরা ফাইনাল খেলতে পারি এবং আমাদের টিম আশা করি এই টুর্নামেন্টের সবচেয়ে শক্তিশালী টিম এবং আমরা চাই চ্যাম্পিয়ন হতে।
আসসালামু আলাইকুম। ফ্রেন্ডশিপ নাইট ফুটবল ক্রিকেট টুর্নামেন্টে আজকে সপ্তম সিরিজে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি। আমাদের দলের নাম সাইলেন্ট হান্টার্স। আমি এই দলের ক্যাপ্টেন মোহাম্মদ সালেহ আহমেদ। আমার সাথে আমার সহকর্মীরা এবং খেলোয়াড়রা রয়েছে। আমি দর্শকের কাছে এবং আজকের খেলার আয়োজকদের কাছে এবং এই এলাকাবাসীর কাছে সবার কাছে দোয়া প্রার্থনা করছি যেন আমরা এই খেলা সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে এবং দর্শককে মনোমুগ্ধকর খেলা উপহার দিতে পারে। এজন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখছেন দুটি দলই কিন্তু অত্যন্ত সুন্দরভাবে অনেক কারুকাজের সাথে এই খেলা খেলছেন এবং পক্ষ প্রতিপক্ষ তারা কিন্তু সবাই মরিয়া হয়ে লড়ছেন কোন কিপারে গোল ঢুকানো যায়।
আসসালামু আলাইকুম। সপ্তম friendship cup night football tournament. এই টুর্নামেন্টটা আমরা প্রতি বছরই আয়োজন করে থাকি, স্থানীয় যুবকদের উদ্যোগে আয়োজিত হয়ে থাকে, যাতে স্থানীয় ছেলেপান যুবকরা মোবাইল আসক্তি, অনলাইন জুয়া এবং মাদকমুক্ত থাকতে পারে। এই জন্য আমাদের এই ছোট্ট প্রয়াস। আমরা আশা করি সবার সহযোগিতায় প্রতি বছরে এটা আয়োজন করতে পারবো এবং আশা করি এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় খুব সুন্দর একটা খেলা আপনাদেরকে উপহার দিতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।